কাফেরদের কাজ কি? মুনাফিকদের কাজ কি? মুমিনদের কাজ কি? কাফেররা আজান দেয় না, আজান বন্ধ করে। কাফেররা নামাজ পড়ে না, নামাজ বন্ধ করে। কাফেররা মসজিদ তৈরি করে না, মসজিদ বন্ধ করে। কাফেররা কোরআন তেলাওয়াত করে না, কোরআন তেলাওয়াত বন্ধ করে। কাফেররা কোরআনের বিরোধিতা করে। কাফেররা নবীকে পাথর মারে। কাফেররা নবী পাকের শানে বেয়াদবি করে, হুজুরকে জাদুঘর বলে, আল্লাহ মাফ করেন, হুজুরকে শায়ের বলে, হুজুরকে কাহিন বলে, হুজুরকে নানা রকম ভাবে আর তারা ব্যক্ত করে। এ নবীর উম্মত উম্মতিরা, মুনাফিকরা কি করে? মুনাফিকরা তখন মুনাফিকরা কি করেছে? তখন মুনাফিকরা নামাজ পড়েছে কিন্তু নবী পাকের দুশমনি করেছে, দাড়ি রেখেছে নবী পাকের দুশমনি করেছে, মাথায় টুপি দিয়েছে নবী পাকের দুশমনি করেছে। আব্দুল্লাহ ইবনে উবাই জগৎ বিখ্যাত মুনাফিক ছিল। ওই জগৎ বিখ্যাত মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই কি করত? নবী পাকের পেছনে পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়তো, নবী পাকের কাতারে বসে বসে ওয়াজ শুনতো, সাহাবাদের সঙ্গে সিনা বা সিনা হয়ে লড়াই লড়াই করত। এ নবীর উম্মত উম্মতিরা, কাফেররা আল্লাহ নবীর বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করেছে। মুনাফিক সামনাসামনি বিরোধিতা করে নে, পেছন থেকে পশ্চাতে বিরোধিতা করেছে, নবী পাকের শানে বেয়াদবি করেছে। আর মোমেন মোমেন তারা কি করেছে? মোমেনরা কি করেছে? মোমেনরা আজান দিয়েছে, মোমেনরা মসজিদ আবাদ করেছে, মোমেনরা কোরআন তেলাওয়াত করেছে, মোমেনরা আল্লাহ পাকের হুকুম মেনেছে, মোমেনরা রোজা রেখেছে, মোমেনরা যাকাত দিয়েছে, মোমেনরা আল্লাহর কাবা তওয়াফ করেছে, মোমেনরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক বলে তালবিয়া উঁচু করে আল্লাহর কাবার দিকে গেছে। মোমেনরা কি করেছে? মোমেনরা আকা মাওলা রাসূলুল্লাহ তারিফ করেছে, প্রশংসা করেছে, হুজুরের জন্য জান মাল কুরবান করেছে, জান মাল কুরবান করেছে। খবর নিয়ে দেখে যাও, কাফের নবীর ডাইরেক্ট বিরোধিতা করে, মোমেন কাফের নবীর ডাইরেক্ট বিরোধিতা করে, মুনাফিক নবীর পশ্চাতে বিরোধিতা করে, আর মোমেনরা ডাইরেক্ট হুজুরের প্রশংসা করে, পশ্চাতে হুজুরের প্রশংসা করে, থাকলেও প্রশংসা করে, না থাকলেও প্রশংসা করে। এ নবীর উম্মত উম্মতিরা, আবু জেহেল ডাইরেক্ট লড়াই করেছে, আব্দুল্লাহ ইবনে উবাই পশ্চাতে লড়াই করেছে, আবু বকর সিদ্দিক মক্কাতেও নবী নবী করেছে, মদিনাতেও নবী নবী করেছে। হুজুর ছিল বদরে ওহুদে গেছে, আর হুজুর যখন পর্দা নিয়েছে জঙ্গে ইয়ামামায় গিয়ে ছত্রিশ হাজার গরদার কাফের আলাদা করে দিয়েছে। জোরে হবে না? তাহলে মোমেনরা থাক থাক থাক, মোমেনরা কি করে?
নামাজ পড়ে। মোমেনরা কি করে? মসজিদ তৈরি করে। মোমেনরা কি করে? মসজিদ আবাদ করে। মোমেনরা কি করে? আজানের ধ্বনি দেয়। মোমেনরা কি করে? আল্লাহু আকবার। কি করে বলে? আল্লাহু আকবার, আওয়াজ ধ্বনি দেয়। মোমেনরা হুজুর পাককে মহাব্বত করে, একবার জোরে বলেন। তাহলে আমাদের মসজিদে কাফেররা এসে নামাজ পড়বে? আমি কি বুঝাতে চাইছি বুঝতে পারছেন? আমরা যখন ছিলাম না, আপনাদের বাপ দাদারা মসজিদ আবাদ করেছে, তারা মোমেন ছিল। বাপ দাদা চলে গেছে, এবার আমরা এখন মসজিদ আবাদ কে করবে? জোরে বলে। এখন আজান কে দেবে? এখন যদি মসজিদ ভাঙতে আসে জবাব কে দেবে? এখন যদি কোরআন কেউ বিয়াদবি করতে আসে, বেহুরমাতি করতে আসে, জবাব কে দেবে? এখন যদি থাক থাক এখন যদি আকামাওয়ালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কথা খেয়াল করো, থাক না। এখন মোমেনরা হুজুর পাকের বিরুদ্ধে কেউ কথা বললে জবাব কে দেবে? জোরে বল। আমরা। কেন আমরা কে? মোমেন। আমি আপনাদের কাজটা বুঝিয়ে দিচ্ছি। আমরা কাফের নয়, আমরা মুনাফিক নয়, আমরা কি? মোমেন।
মুসলমানের ছেলেরা, এর নবীর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনে রেখে দেন, আমরা মোমেন, আল্লাহ আমাদের মোমেন করে পাঠিয়েছে। এ মুসলমানের ছেলেরা, আমাদের কাজ কি, আমাদের কাজ কি এটা জানতে গেলে, এটা জানতে গেলে আমাদের কি করতে হবে? আমাদের পূর্বপুরুষদের করে দেখতে হবে, ইমামে আজম আবু হানিফাকে দেখতে হবে, ইমামে শাফিকে দেখতে হবে, ইমামে মালিককে দেখতে হবে, ইমামে আহমদ বিন হাম্বালকে দেখতে হবে, হাসান হুসাইনকে দেখতে হবে, আম্মা ফাতেমাকে দেখতে হবে, আম্মা আয়েশাকে দেখতে হবে, আম্মা খাদিজাকে দেখতে হবে, আম্মা হাফসাকে দেখতে হবে, আম্মা রহিমাকে দেখতে হবে, আম্মা জুবাইদাকে দেখতে হবে, আম্মা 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 জুবাইদাকে দেখতে হবে, আম্মা সালমাকে দেখতে হবে। এই রকম ভাবে আমাদের আমাদের আগে যারা চলে গেছে তাদের করে দেখতে হবে। আবু বকর সিদ্দিককে দেখতে হবে, ওমর ফারুককে দেখতে হবে, উসমান গনিকে দেখতে হবে, হযরত মাওলা আলীকে দেখতে হবে। আর এখনকারের কাফেরদের নিচার, এখনকারের কাফেরদের নিচার যদি বাছাই করতে চাও আবু জেহেলকে দেখতে হবে। আর এখনকারের মুনাফিকদের করে যদি তুমি বাছাই করতে চাও তাহলে আব্দুল্লাহ ইবনে উবাইকে দেখতে হবে। এ নবীর উম্মত উম্মতেরা, একটু তাদের জীবন নিয়ে ডিসকাস করি, তাহলে আমি আপনাদের বুঝতে তাহলে আপনাদের বুঝতে সুবিধা হয়ে যাবে। আবু জেহেলের ক্যারেক্টার কেমন ছিল?
আবু জেহেলের ক্যারেক্টার কেমন ছিল? আবু জেহেল হুজুর পাকের কাছে গেল, হুজুর পাকের কাছে গিয়ে আর হুজুর পাকের সামনে ডাইরেক্ট বলল, মোহাম্মদ তোমার মুখটা কালো হয়ে গেছে, মোহাম্মদ তোমার মুখটা কালো হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে উবাই ডাইরেক্ট সামনে বলে না, ডাইরেক্ট সামনে বলে না, পেছনে কথা বলে, পেছনে কথা বলে। আর আবু বকর সিদ্দিক নবী পাককে দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতন সুন্দর চেহারা জীবনে কোনোদিন আর দেখি না। বুঝছেন?
এ নবীর উম্মত উম্মতিরা, বদরে আবু জেহেল নিজে সৈন্য হয়ে, নিজে সরদার হয়ে হাজার সৈন্য নিয়ে আসে, হুজুর পাকের দিকে পাথর ছড়ে, হুজুর পাকের দিকে তীর ছড়ে, হুজুর পাকের দিকে বল্লম ছড়ে, হুজুর পাকের দিকে তলোয়ার চালায়, হুজুর পাকের দিকে তলোয়ার চালায়। আবু জেহেল নবী পাকের ডাইরেক্ট লড়াই করে। আর মুনাফিকরা বাড়িতে কাজ আছে বলে, বাড়িতে কাজ আছে বলে, দুনিয়ার অজুহাত দেখে, দুনিয়ার অজুহাত দেখে সে নবীর সাথে লড়াইয়ের ময়দানে যায় না, নবীর সাথে লড়াইয়ের
থাক থাক এক করছি, ওটা ডিলিট কর। জানে না, জানে না, বাচ্চা ছেলে ভয় করছি। ওটা ডিলিট করে দাও। আর ডিলিট করলে আরেক জায়গায় থাকে তো, দেখো তো, ওই ও জানে করে দেবে।
এ নবীর উম্মত উম্মতিরা, আবু জেহেল ডাইরেক্ট লড়াই করে, ডাইরেক্ট লড়াই করে উহুদ বদরের ময়দানে যায়, বদরের ময়দানে গিয়ে হুজুরের সঙ্গে ডাইরেক্ট লড়াই করে। মুনাফিক হুজুরের সাথী থাকে, হুজুরের সঙ্গে থাকে, হুজুরের পেছনে নামাজ পড়ে। আর যখন হুজুর বলে চলো লড়াইয়ের ময়দানে যেতে হবে, চলো লড়াইয়ের ময়দানে যেতে হবে, বলার সঙ্গে সঙ্গে, বলার সাথে সাথে ওই সময়তে দেড় মিল পর্যন্ত আসে, দেড় মিল পর্যন্ত এসে আর অজুহাত দেখে আবার পেছন দিকে চলে যায়, আবার পেছন দিকে চলে যায়। আর আবু বকর সিদ্দিক খবর পেয়েছে মাত্র চারটে তলোয়ার, বদরের যুদ্ধের ময়দানে কি করে যেতে হবে। হাবিবুল্লাহ বলে, আবু বকর কি করবে বলো? আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জানমাল আপনার কদমে কুরবান, ফিদাকা আবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, বাপ মা আপনার কদমে কুরবান, তলোয়ার দেখবো না। হাবিবুল্লাহ বলেছে বদরে হাজির হয়ে যাব।
বলছি আমাকে ওয়াজ করতে দিবেন না আপনারা, আমি বলছি তো লাগবে না, ওর আওয়াজ বেশি হয়, হাওয়ার থেকে আওয়াজ বেশি। তোমরা চুপ করে ওয়াজ শোনো না, থাক না বাপজান ছেড়ে দাও, ও বললে ওরা চলে যাবে, থাক না।
ওহ আল্লাহ, বাপজান থাক, ওরা আমরা বলেন না। ওই চট বিছিয়ে দাও না, ভেতরে জায়গা নেই তো, চট বিছাও। এ মিয়া কই, চট বিছিয়ে দাও, মিটে গেল, থাক। আরে থাক না, কি লোক আপনারা, এই ছেলেগুলোকে তাড়িয়ে দেওয়ার ইচ্ছা হচ্ছে আপনাদের? ওটা আমার তো কর্তব্য শোনানো, তো শুনছে, দাঁড়িয়ে হোক বসে হোক শুনছে তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হিজবুল্লাহ, আহলে সুন্নাতুল জামাত, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। তাহলে আমি আপনাদেরকে কি বোঝাতে চাইছি বুঝতে পারছেন? আবু জেহেল কাফের ডাইরেক্ট লড়াই করতে আসে, মুনাফেক অজুহাত দেখায়, হ্যাঁ আমার ঘরে কাজ আছে হুজুর, কি করব। যখন তাবুকের যুদ্ধে গেলেন, তাবুকের যুদ্ধে মুনাফেকরা কি অজুহাত দেখালো জানেন? তাবুকের যুদ্ধে মুনাফেকরা হুজুরকে বললো, হুজুর আপনি যুদ্ধ করে আসেন, আমরা একটা মসজিদ করব। মসজিদ তৈরিও করলো, মসজিদে জেরার, মসজিদে দেখেছেন মুনাফেকরা অজুহাত দেখকে নবীর কাছ থেকে সরে আসে, অজুহাত দেখায়। আর মোমেন, মোমেন বারোশো মিল হুজুর পাকের দরবারে, হুজুর পাকের সাথে সাথে পায়ে হেঁটে হেঁটে ইসলামের জন্য লড়াইয়ের ময়দানে হাজির হয়ে যায়। বারোশো মিল তাবুক, তাবুকের যুদ্ধে। আর মুনাফেক বলে আমরা মসজিদ তৈরি করব, মসজিদে যায়। হুজুর পাক যখন ফিরে এলেন, আল্লাহ বললেন, হাবিব ও মসজিদ নয় শয়তানের ঘর হয়েছে, আপনার গোলাম পাঠান, মসজিদ ভাঙেন আর আগুন ঝরিয়ে দেন। সাহাবারা মসজিদ ভেঙেছে। সাহাবারা কি ভেঙেছে? কাদের মসজিদ? মুনাফিক, মুনাফিকের মসজিদ কারা ভেঙেছে? সাহাবা হুজুররা ভেঙেছে।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা কাফেরের ক্যারেক্টার বুঝতে পারছে।
কাফের নবীর ডাইরেক্ট লড়াই করে, ডাইরেক্ট লড়াই করে, ডাইরেক্ট বলে হুজুর, হুজুরের মুখ তোমার কালো হয়ে গেছে। ডাইরেক্ট হুজুর পাককে বলে, হ্যাঁ আপনি তো জাদুঘর। ওয়ালিদ বিন মুগিরা ডাইরেক্ট নবীকে বলেছিল, তুমি তো পাগল। কোরআনে আয়াত নাযিল হয়ে গেল। কাফের ডাইরেক্ট বলে, তুমি তো আফতার, তুমি তো নিবংশ হয়ে গেছো। নওজুবিল্লাহ বলেন, নওজুবিল্লাহ। কাফের ডাইরেক্ট বলছে আফতার, নিবংশ। আল্লাহ ডাইরেক্ট সূরা নাযিল করে দিয়েছে, ইন্না শানিয়াকা হুয়াল হাবিব, তুমি নয়, যারা বলছে তারাই নিবংশ হয়ে যাবে, আপনার নাম কিয়ামত পর্যন্ত জ্বলবে।
বলেন না, ছ নম্বর, ছ নম্বর জীবনতলার এই ছ নম্বরে গ্রামে, হ্যাঁ বলেন, নবী পাকের নাম হচ্ছে না হয়নি? তাহলে হুজুর পাকের নূর জ্বলছে না জ্বলে না? এ ফু দিয়ে নিবানো যাবে? এ ফু দিয়ে বুটিয়ে দেওয়া যাবে না? এ চলবে, বলেন ইনশাআল্লাহ। মুসলমান কাফের ডাইরেক্ট, মুনাফিক পেছনে পেছনে, আর মোমেন হুজুর থাকলেও নবী নবী করে, হুজুর না থাকলেও নবী নবী করে। হুজুর থাকলে বদরে যায়, ওহুদে যায়, খন্দকে যায়, হুনাইনে যায়, জঙ্গে ইয়ার ইয়ারমুকে যায়। হুজুর থাকলে হ্যাঁ তাবুকে যায়। হুজুর থাকলে মোমেন চলে যায়। আর হুজুর যদি না থাকে, মুসাইলামা কাজ্জাব যখনই নাজদি থেকে নিজেকে নবী বলে দাবি করলো, সঙ্গে সঙ্গে সাহাবারা বেরিয়ে পড়লো। বারোশো সাহাবা নিজেদের জানকে কুরবান করে দিল, ছত্রিশ হাজারের গর্দান কেটে নামিয়ে দিল। এ হচ্ছে কি মোমেন, এ হচ্ছে কি মোমেন।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা,
নাপতে নাপতে খাজা মাইনুদ্দিন চিশতি এলেন। সাতশো বছর আগে, আটশো বছর আগে খাজা মাইনুদ্দিন চিশতি যখন এলেন, তিনি মোমেন ছিলেন। সেই জামানায় পৃথ্বীরাজ চৌহান ছিল, কাফের ছিল। আবার আবার সেই জামানায় মুনাফিক ছিল, সেই জামানায় মুনাফিক ছিল। নাপতে নাপতে ইসলামের যখন বয়স হয়ে গেল, হুজুর পাকের দিনের যখন বয়স হয়ে গেল এক হাজার বছর, ওই সময় মুনাফিক উঠে দাঁড়িয়ে পড়লো। বাদশা আকবর মুনাফিক দাঁড়িয়ে গেল, বাদশা আকবর মুনাফিক দাঁড়িয়ে গেল। মাথায় টুপি ছিল, মুখে দাড়ি ছিল, মুসলমানের নাম ছিল আকবর। সে কি করলো? এক হাজার, দেড় হাজার, দু হাজার, বড় হাজার হাজার মৌলানা দেখানে জড়া করলো। হাজার হাজার মোল্লা মৌলবীকে, মুনাফিক আলেমকে জড়া করে তারা বলল, বাদশা বলল যে হাজার বছর ইসলামের হয়ে গেছে, হাজার বছর ইসলামের হয়ে গেছে, আর ইসলামের মধ্যে কিছু পরিবর্তন করতে হবে, কিছু তারমিম করতে হবে। কি করতে হবে? বলে মসজিদের মেম্বারে একটা করে মূর্তি রেখে দাও, আজান বন্ধ করে দাও, শাঁখ বাজাও, শাঁখ বাজাও, এই রকম করে। আর এই রকম করে তারা নানা রকমের সব ইসলামের মধ্যে ফালতু জিনিস নানা রকমের যোগ দিতে আরম্ভ করে দিল। যখন এরকম হাল পয়দা হয়ে গেল, মুজাদ্দিদ আলফে সানি মোমেন দাঁড়িয়ে পড়লো, মুজাদ্দিদ আলফে সানি মোমেন দাঁড়িয়ে পড়লো, বাদশা আকবরের বিরুদ্ধে লড়াই করলো, কাফেরের বিরুদ্ধে লড়াই করলো। মুজাদ্দিদ আলফে সানিকে ধরে তাকে জেলখানায় ঢুকিয়ে দেওয়া হলো। জেলখানায় চলে যাওয়ার পরে তো মোমেন কোনোদিন নিজের জায়গা পরিবর্তন করে না, গোলামি কোনোদিন ছেড়ে দেয় না, মোমেন গোলামি কোনোদিন ছেড়ে দেয় না। মারপিট করতে আরম্ভ করলো, টর্চার করতে আরম্ভ করলো, সব টর্চার মার সহ্য করে মুজাদ্দিদ আলফে সানি চিৎকার করে করে বলে, আকবরের দ্বীনে ইলাহি আমি মেনি না, আমি দ্বীনে মুহাম্মাদি হাবিবুল্লাহর মেনে চলে।
সব জমানায় কাফের ছিল, মুনাফিক ছিল, মুমিন ছিল। আজও কাফের আছে, মুনাফিক আছে, মুমিন আছে। তখনকার কাফের যেমন ডাইরেক্ট নবীকে বিরুদ্ধে করেছে, এখনকারের কাফের নফুস শর্মা ডাইরেক্ট নবীর বিরুদ্ধে করে। এখনকারের কাফের বোম্বাইয়ের ওই শয়তান ডাইরেক্ট নবীর বিরুদ্ধে করে। এখনকারের কাফের বেনারসের সেই শয়তান, মোবাইলে দেখতে পাচ্ছে, নাম বলছে, ডাইরেক্ট নবীর বিরুদ্ধে কথা বলে, টিভিতে বসে, ডিবেটে বসে, হ্যাঁ, তারপরে এই এই খবরে, তারপরে লিখুনি লিখা লিখুনিতে ডাইরেক্ট কার বিরুদ্ধে কথা বলে? কার জাত? আবু জেহেলের জাত। আর এখনকারের মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জাত। মাথায় টুপি দেয়, মুখে দাড়ি রাখে, মাথায় টুপি দেয়, মুখে দাড়ি রাখে, মাথায় আবার পাগড়ি বেঁধে নেয়, মসজিদে নামাজ পড়ে, আর ভিতরে ভিতরে বলে নবী আমাদের মতন মানুষ, নবী আমাদের। কেন নবী নবী অত করো? আল্লাহকে বললেই হবে, অত নবী নবী কি দরকার? সব নবী এসছে, নবী এসেছে, অত নবী নবী করার কি দরকার? এই শয়তান, এই মুনাফিক, তোর মাথায় এটাই ঢুকলো, সব নবী এসেছে, নবী এসেছে, নবী চলে গেছে, বাস হয়ে গেছে, এবার আল্লাহ আল্লাহ করো, এই মাথায় ঢুকলো তোর। শয়তান যদি এরকমই হতো, আজানে কেন নবীর নাম, একামতে কেন নবীর নাম, নামাজের ভিতরে কেন নবীর নাম, কেন নামাজে নবীকে সালাম দেওয়া হচ্ছে, কেন নামাজে দরুদ পড়া হচ্ছে, কেন নামাজের মধ্যে বলা হচ্ছে আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, কেন নবীর নাম কোরআনে আছে, কেন নবীর নাম একামতে, কেন নবীর নাম খুতবাতে, কেন নবীর নাম সব জায়গায়, কেন নবীর নাম আল্লাহ নিজে বলেছে ইউসাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কেন আল্লাহ বলছে তোমরা নবীকে দরুদ পড়ো, নবীকে সালাম দাও, বেশি বেশি করে নবীর জিকির করো, কেন? তার মানে আল্লাহ চায় গোলাম মালিকের প্রশংসা করুক, গোলাম আকার তারিফ করুক, গোলাম মাওলার জিকির করুক। এজন্যই তো আল্লাহ নামাজে একামতে আফজালুল ইবাদাতি ইবাদাতি সালাত, সবচেয়ে বড় ইবাদত নামাজে নবীর নাম ঢুকিয়ে দিয়েছে। আমরা কার জাত বললাম? আবু বকর সিদ্দিকের জাত, ওমরে ফারুক মোমেনের জাত। আমরা হুজুর পাকের তারিফ করব, বলেন ইনশাআল্লাহ।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, এবার আমাদের পালা, এবার আজান আমরা দেবো, এবার আমাদের পালা, এবার নামাজ আমরা পড়বো, এবার আমাদের পালা, জিকির আমরা করব, এবার আমাদের পালা, এবার আমরা দরুদ পড়বো, এবার আমাদের পালা, এবার সালাম আমরা দেবো, এবার আমাদের পালা, এবার যুদ্ধের ময়দানে আমরা যাব, এবার আমাদের পালা, ইমাম মেহেদী যদি চলে আসে, এবার আমরা ইমাম মেহেদীর হাতে হাত দিয়ে দেবো। এ মুসলমানের ছেলেরা, ইমাম মেহেদী আসবে, ইমাম মেহেদী আসবে, ইমাম মেহেদী আসবে, কোনো সন্দেহ নাই। যখন ইমাম মেহেদী আসবে, ইমাম মেহেদীর সাথী কারা হবে, ইমাম মেহেদীর সঙ্গী কারা হবে? এ মুসলমানের ছেলেরা, আমার আল্লাহ পাক হাবিবুল্লাহর মাধ্যমে জানিয়ে দিয়েছে, কাফের সাথী হবে না, মুনাফিক সাথী হবে না, মুমিন মুসলমান ইমাম মেহেদীর হাতে বায়াত হয়ে ইমাম মেহেদীর সৈন্য হয়ে যাবে।
আমরা হুজুর বলেছেন ইমাম মেহেদী আসার সাথে সাথে মুসলমানদের মধ্যে দুটো ভাগ হয়ে যাবে। মুসলমানদের মধ্যে কাফের দেখা যায়, মোমেন দেখা যায়, মুনাফেক দেখা যায়। কাফের দেখা যায়, মোমেন দেখা যায়, মুনাফেক দেখা যায়। হুজুর বললেন মোমেনের মধ্যে মুসলমানের মধ্যে কটা ভাগ হবে? দুটো। এক দল ইমাম মেহেদীকে মানবেই না, ইমাম মেহেদী আলাইহিস সালামকে, ওরাই হচ্ছে মুনাফিক। ওরা কি মুনাফিক? বলে না না, ইসলাম মানে শান্তি, কেন মারামারি করবে ইমাম মেহেদী এসে? হ্যাঁ, কেন যুদ্ধ করবে? মানবেই নেই মুনাফিক। আর মোমেন বলবে আমরা কি জানি, যখন মালিক বলে দিয়েছে বাস হুজুরের পেছনে পেছনে ছুটবে।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, তাই আমি বলে দিয়ে যাই, আমাদের কাজ আমাদের বুঝে নিতে হবে। হুজুরের পাকের প্রশংসা কোনো কাফের করবে না, হুজুর পাকের তারিফ কোনো কাফের করবে না, কোরআন শরীফ কোনো কাফের পড়বে না, কোরআন শরীফ অনুযায়ী আমল কোনো কাফের করবে না, মসজিদে তাকবীরের আওয়াজ কোনো কাফের দেবে না। আমরা আমাদের কাজ বুঝে নিতে হবে। আমরা মুমিন, আমরা যেমন নামাজ পড়ব, আমরা যেমন রোজা রাখবো, আমরা যেমন হজ করব, আমরা যেমন টুপি পরবো, আমরা যেমন দাড়ি রাখবো, আমরা যেমন আজান দেবো, আমরাই নবীর তারিফ করব, আমরাই নবীর উপরে দরুদ পড়ব, আমরাই নবীকে সালাম দেবো, আমরাই নবীর সুন্নত অনুযায়ী চলবো, আমরাই আমাদের সারা জীবন নবী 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 করে আল্লাহর দরবারে মেহমান হিসাবে যাব।
বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন? রাজি আছেন? এবার আমাদের কাজ আমরা বুঝতে পেরে গেছি। যদি কেউ নবীর বিরুদ্ধে কথা বলে, প্রতিবাদ কে করবে? কাফের, মুনাফেক? হুজুর পাককে ভালোবাসবে কারা? কাফের, মুনাফেক? আমরা। কাজ বুঝতে পেরেছেন? আপনার কাজ বুঝতে পেরেছেন?
মুসলমানের ছেলেরা, এর নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনে রেখে দেন, আজ চতুর্দিকে নবী পাকের শান মান মর্যাদার আর খালা খিলাফ কথাবার্তা হচ্ছে, নবী পাকের শান মান মর্যাদার খিলাফ কথাবার্তা হচ্ছে। আমাদের কি করতে হবে? শুধু কান দিয়ে শুনলে হবে না, শুধু কান দিয়ে শুনলে হবে না। এ মুসলমান, আমাদের জবাব দিতে হবে, আমাদের জবাব দিতে হবে। কেমন করে জবাব দিতে হবে? পৃথিবীর কোন আলেমের ঘরে মাজাল নয়, পৃথিবীর কোন মোল্লা মৌলবীর ঘরে মাজাল নয় যে আমাকে বুঝিয়ে দেবে, কোন কিতাবে একটা ছোট্ট ঘটনা বুঝিয়ে দেবে, দেখিয়ে দিতে পারবে, যে কোনো ঘটনা একটা আমাকে দেখিয়ে দিতে পারবে, কারো ঘরে মাজাল নয়। নবীর বিরুদ্ধে কেউ কথা বলবে আর আমরা তার প্রতিবাদ কেমন করে করব, প্রতিবাদের ধারাটা কেমন হবে? প্রতিবাদের ধারাটা মাথা হ্যাট করে করে বলবে, কেন আমার নবীর বিরুদ্ধে কথা বলছো, কেন আমার নবীর স্থানে বিয়াদবি করছো? এই রকম মাথা হ্যাট করে প্রতিবাদ একটা দেখিয়ে দিতে পারলে সারা জীবন তাদের গোলামি করব। না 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 না,
আমাদের আজদাদেরা শিখিয়ে দিয়ে গেছে নবীর পাহারা কেমন করে দিতে হবে, নবীর ইজ্জতের হেফাজত কেমন করে করতে হবে, নবীর সম্মানের হেফাজত কেমন করে করতে হবে, নবী পাকের খেয়াল কেমন করে রাখতে হবে। কোন ঘটনাতে মাথা হ্যাট করে নবীর হয়ে নবীর দুশমনকে জবাব দেওয়া কোন ঘটনা দেখাতে পারবে না। যে কটা ঘটনা আছে, যখনই কেউ যখনই কেউ নবীর সামনে বিয়াদবি করেছে, নবী পাকের গোলামরা মুমিনরা মাথা তুলে সিনা টান করে বলে, এই নবীর বিরুদ্ধে কথা বলা বন্ধ কর, নাহলে জিভ টেনে তোমার ছিঁড়ে নেওয়া হবে।
প্রতিবাদের ধারা। ইসলাম মানে শান্তি, শুধুই কি শান্তি? ইসলাম মানে শুধুই কি শান্তি? শুধু শান্তির কথা বলে? আরে কথা বলে শুধু আমানের দাস দেয়, গায়রাতের দাস দেয় না ইসলাম? বদরে গেল কেন? ওহুদে গেল কেন? খন্দকে গেল কেন? হুনায়নে গেল কেন? ইয়ারমুকে গেল কেন? জঙ্গে মুতাই গেল কেন? ফাতে মক্কা হলো কেন? বলেন। ইসলাম যেমন শান্তি, বেলালকে যখন কুটা হচ্ছিল, মারা হচ্ছিল নি, বুকের ওপরে পাথর তুলে যখন বেলালকে মারা হচ্ছিল, তখন ইসলাম মানে শান্তি নয়। বেলাল যখন কাবার ছাদে উঠে পড়েছে, ফাতে মক্কা হয়ে গেছে, তখন রাসূলুল্লাহ ডেকে বলে, আজ আমি আল্লাহর হাবিব সবাইকে আমভাবে মাফ করে দিলাম। যখন বেলাল ছাদে ওঠে না, কুটা হচ্ছিল, তখন বদর হয়েছে, উহুদ হয়েছে, খন্দক হয়েছে। শুনছেন? হুজুর পাক নিজে খন্দকের যুদ্ধে জোহরের নামাজ কাজা করে ফেলেছে, আসরের নামাজ কাজা হয়েছে, মাগরিবের নামাজ কাজা হয়েছে, ঈশার নামাজ শেষ হতে গিয়ে রাসূলুল্লাহ পড়েছে, নিজে তলোয়ার নিয়ে পাহারা দিয়েছে। যখন যখন আব্দেবাদ আব্দেবাদ যখন ছালাং লাগিয়ে খন্দক টপকে চলে এসেছিল, আলী হুজুরের সঙ্গে লড়াই হলো, তার গর্দান কেটে আলাদা করে দেওয়া হলো। হুজুর পাক নিজে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে পড়লেন, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ কাজা, ঈশার নামাজ শেষ হতে গিয়ে পড়েছে। ইসলাম কি শুধু আমানের কথা বলে, শান্তির কথা বলে? না, শান্তির কথা হ্যাঁ, সব জায়গায় শান্তি, কিন্তু নবীর বিরুদ্ধে কেউ কথা বললে মোমেনার শান্তিতে থাকতে পারে না, মোমেনার শান্তিতে থাকতে পারে না। মোমেনার মাথা হ্যাট করে জবাব দেয় না, মোমেন সঙ্গে সঙ্গে মাথা তুলে ফেলে। শুধু জুনায়েদ জবাব দেবে, শুধু ইমাম সাহেব জবাব দেবে, শুধু বাপেরা জবাব দেবে, যে যে কালেমা পড়েছে রাসূলুল্লাহ সেই সেই নবীর পাহারা দেবে, সেই সেই জবাব দেবে। কারণ আমাদের কাজই হুজুর পাকের ইজ্জতের হেফাজত করা। যেমন নামাজ পড়া কাজ, রোজা রাখা কাজ, হজ করা কাজ, যাকাত দেওয়া কাজ, কোরআনে তেলাওয়াত করা কাজ, আজান দেওয়া কাজ, ওই রকম দ্বারা হুজুরের ইজ্জতের হেফাজতের করার কাজ কাদের, দায়িত্ব কাদের? আমাদের। একবার জোরে বলে
মুসলমানের ছেলেরা, এর নবীর উম্মত উম্মতিরা, মুমিনরা কেমন ছিল?
আমরা যাদের উত্তরসূরি। মোমেনরা কেমন ছিল? হুজুর পাক যখন কাজায় উমরা করার জন্য হুদাইবিয়া চুক্তি হলো, প্রথম বছর চুক্তি হয়ে গেল, দ্বিতীয় বছরে দ্বিতীয় বছরে হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজায় উমরা করার জন্য প্রথম মক্কায় ঢুকছেন। হিজরতের পরে প্রথম মক্কা শরীফে ঢুকছেন। হুজুর যখন মক্কা শরীফে ঢুকছেন, ঢোকার সঙ্গে সঙ্গে ঢোকার সাথে সাথে এ মুসলমানের ছেলেরা, হুজুর উটের পিঠে আছে, চুক্তি হয়ে গেছে, হুজুর পাক তলোয়ার নিয়ে যেতে পারবে না, হুজুর পাক তলোয়ার নিয়ে যেতে পারবে না, গোলামরা তলোয়ার নিয়ে যেতে পারবে না, শুধু খাম নিয়ে যেতে পারবে। তলোয়ারের খাম নিয়ে গেলেন, তলোয়ার রেখে দিয়ে গেলেন। এমন অবস্থাতে হুজুর উটের পিঠে বসে আছে, আর হুজুরের লাগাম কার হাতে? হুজুরের লাগাম কার হাতে? আব্দুল্লাহ বিন রাওয়াহার হাতে হুজুরের লাগাম আছে। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা রাসূলুল্লাহ লাগাম ধরে ধরে, হুজুর পাকের উটের লাগাম ধরে ধরে আগিয়ে আগিয়ে যাচ্ছে, আগিয়ে আগিয়ে যাচ্ছে। কাফেররা কাবা ঘিরে ফেলেছে, কাফের কাবা ঘিরে ফেলেছে, কাবা কাফের কাবা ঘিরে রেখে আর নবীর দিকে রক্ত চক্ষুতে দেখছে, খুনের চোখ দিয়ে দেখছে। যখনই খুনের আঁখ দিয়ে, খুনের চোখ দিয়ে হুজুর পাকের দিকে তাকায়, আব্দুল্লাহ বিন রাওয়াহা আর সহ্য করতে পারে না। মোমেন নবীর দিকে নজর দিয়ে তাকাবে, মোমেন সহ্য করতে পারে না। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বিন রাওয়াহা বীর বিক্রমের মতন আওয়াজ দিয়ে বলে, এ কাফেরের বাচ্চা সরে যা, হাবিবুল্লাহ এসে গেছে, যদি না সরে যাও, যেমন তোমাদের বাপ দাদার গরদান কাটা হয়েছে বদরে ওহুদে, আবার গরদান কেটে দেবো, সরে যা, হাবিবুল্লাহ এসে গেছে, আবার গরদান কাটবো, সর কাফেরের বাচ্চা সর, রাসূলুল্লাহ এসেছে। জবাব দেখেছে? এই তোমরা তাদের জাত, আমাদের কাছে হিজড়ে করে দিয়েছে। বুলি সাহেব হাফেজ সাহেব আমাদের কাছে হিজড়ে করে দিয়েছে। কি বলে বলে? ইসলাম মানে শান্তি, ইসলাম মানে শান্তি, ইসলাম মানে শান্তি। বর্মার বেটিদের পেট কেটে বাচ্চা বের করা হচ্ছে। মায়ানমারের সাত আট লক্ষ মুসলমানকে ঘরছাড়া করে দিয়েছে। বলো দেখি, ইসরায়েল দেখারে বলে যে, বলো তো দেখি ইসরায়েলে দেখারে, হ্যাঁ ইসলাম মানে শান্তি, কেন বোম ফেলছে? পঁয়তাল্লিশ হাজার বাচ্চা মেরেছে, মেয়ে মেরেছে, মেরেছে কেন? ইসলাম মানে তো শান্তি, যুদ্ধ কেন করবে? হ্যাঁ শুনছেন আপনারা? আল্লামা ইকবাল বলছে, লন্ডনে একটা মিটিং হয়, আল্লামা ইকবাল লন্ডনে কাটিয়েছেন সারা জীবনটা পড়াশোনা করে লন্ডনে। বলে লন্ডনে কাফেরদের মিটিং হয়। কি মিটিং হয়? বলে তুই লেবলন নিয়ে লে, আমি ইয়ামেন নিয়ে নিচ্ছি। আমেরিকা, লন্ডন, তারপরে ব্রিটেন, তারপরে কি রাশিয়া। আয়, আপনি কি মনে করেছেন সব কাফের এক?
কি বললাম? সব কাফের কি এক, সব নবীর দুশ্মন আর আমাদের দুশ্মন। কেন? আমরা নবীকে ভালোবাসি, আমরা কলেমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের সবচেয়ে বড় দোষ, আপনি বলেন কারো জায়গা নিয়েছেন, কারো জমি নিয়েছেন? আমাদেরই তো জায়গা জমি নিয়েছে ওরা। আমি নিজে ওই সুইস খালের ভিতর দিয়ে গেছি, তারপরে ওই কি বলে প্যালেস্তাইন, প্যালেস্তাইনের বর্ডার আমি নিজে গেছি, আমি ওখানে ঘুরে এসেছি। আমাদের জায়গা ওরা নিয়েছে। আমাদের দোষ কি? আমাদের দোষ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল, এইটাই আমাদের সবচেয়ে বড় দোষ। আমরা বলি না না, আল্লাহ আল্লাহ রসুলের মতন আর কেউ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো মাবুদ নেই আল্লাহ ছাড়া, মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ রসুল, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এই আমাদের দোষ। তো কাফেরদের মিটিং হয়, আল্লামা ইকবাল বলছে তুমি তো শান্তি শান্তি করছো, কাফেরদের মিটিং হয়, বলে তুই আফগানিস্তান নিয়ে এলে, আমি লেবানন নিচ্ছি। ও বলে আমি লেবানন নিয়ে নিচ্ছি, তুই ইয়ামেন নিয়ে এলে। ও বলে আমি ইয়ামেন নিচ্ছি, আমি চেচনিয়া। বলে আমি চেচনিয়া নিচ্ছি, তুই বসনিয়া লে। ও বলে বসনিয়া নিচ্ছি আমি, তুই মায়ানমার লে। বলে তুই মায়ানমার লে, আমি আমি সিরিয়া নিয়ে নিচ্ছি। বলে তুই সিরিয়া লে, আমি ইরাক নিচ্ছি। তুই ইরাক লে, আমি ইরান নিচ্ছি। গোটা পৃথিবীর ছাপান্নটা দেশ মুসলমানের কি হচ্ছে দেখো না, কোটি কোটি মুসলমানকে ঘরছাড়া করে দিয়েছে। হ্যাঁ, আমি ইরাকে ঘুরে এসেছি, মুলকে শাম ঘুরে এসেছি। ইরাক আজও, ইরাকের প্রতিটা দিয়ালে দিয়ালে আজও বন্দুকের গুলির ছাপ আছে, আমি নিজের চোখে দেখে এসেছি। হ্যাঁ, বছরের পর বছর, বছরের পর বছর লড়াই করেছে, বিশ লক্ষর বেশি মুসলমান মেরে ফেলেছে, বিশ লক্ষর বেশি। এই তো কদিনের মধ্যে কি বলেছে যে ইরাকে কি আছে, কি বলে, হ্যাঁ, পরমাণু বোমা আছে। আর যাওয়ার সময়, ছেড়ে যাওয়ার সময় বলে না না সরি আমার ভুল হয়ে গেছে, ওখানে পরমাণু বোমা ছিল না। বিশ লক্ষ মানুষ মেরে দিয়েছে। শুনছেন আপনারা? ইসলাম মানে শান্তি শান্তি, হিজড়া করে দিয়েছে মুসলমানদের। মুসলমান খালিদ বিন ওয়ালিদের জাত, যার ব্যাপারে আবু বকর সিদ্দিক বলেছে, হুজুর পাক বলেছে আস-সাইফুন মিন আস-সাইফুন মিন সুয়ুফিল্লাহ, আল্লাহ তলোয়ারের একটা তলোয়ার খালিদ বিন ওয়ালিদ, যার ব্যাপারে আবু বকর সিদ্দিক বলেছে আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত মানুষেরা বাজ হয়ে গেছে, প্রতিটা মা বাজ হয়ে গেছে, সব তৈরি করতে পারবে।